এই যা, এখন উপায় কি? ঘাবড়ানোর কিছু নেই। কৃষক গনি মিয়া এখন যাবেন শ্যালো মেশিন মিস্ত্রি হাফিজের কাছে। এই ধরনের মেশিন সাধারণত টুকিটাকি নানা সমস্যায় বন্ধ হয়ে যেতে পারে, যেমন পেলেঞ্জার, নজেল, লাইনার, পিস্টন কিংবা এল পাইপ অকেজো হয়ে যেতে পারে, রিং ফেটে যেতে পারে অথবা ডেলিভারি বাল্ব কেটে যেতে পারে। অনেক সময় ফিল্টারে ময়লা জমলে পানি আসে না। এসব সমস্যা একজন মিস্ত্রি তার টুলবক্সের যন্ত্রের সাহায্যেই সমাধান করতে পারেন। কিন্তু বড় ধরনের কোনো সমস্যা হলে শ্যালো মেশিন গঞ্জের ওয়ার্কশপে নিয়ে যেতে হয়। হাফিজের মতো যারা ভ্রাম্যমাণ মিস্ত্রি, তাদের মজুরি তিনশো থেকে পাঁচশো টাকা, আর ওয়ার্কশপে পাঁচশো টাকা কিংবা এর কিছু বেশি নিতে হয়। হাফিজ এই গ্রামেরই ছেলে। বিএ পাশ করে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ট্রেনিং নিয়ে সে এখন স্বাবলম্বী। কেবল যুব উন্নয়ন অধিদপ্তর নয়, শ্যালো মেশিনের ওপর শর্ট কোর্স করানো হয় পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ও এসওএস ট্রেনিং সেন্টারেও। এছাড়া রয়েছে লেদ ওয়ার্কশপ। তবে মূলত গ্রাম পর্যায়ে এ প্রশিক্ষণ ওস্তাদের মাধ্যমেই নিয়ে থাকেন অনেকে। কোনো লাইসেন্সের দরকার পড়ে না এ পেশায়, পুঁজিও অল্প। আরও কি কি জিনিস দরকার হাফিজের মতো মিস্ত্রিদের, এবার জেনে নেব আমরা। দরকারি জিনিস বাইসাইকেল, পরিমাণ একটি, দাম তিন হাজার টাকা। ক্যারিয়ার দুটি, একশো টাকা। মোবিলের ড্রাম একটি, ত্রিশ টাকা। টুলবক্স একটি, একশো টাকা। সেলাই রেঞ্জ একটি, একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা। রিং সেট নানা আকৃতির তেরোশো থেকে পনেরোশো টাকা। ডালি সেট একটি, সাতশো থেকে নশো টাকা। এল সেট একটি, এক হাজার থেকে বারোশো টাকা। বুটি সেট একটি, ছশো থেকে সাতশো টাকা। হাতুড়ি তিন আকৃতির তিনটি, তিনশো টাকা। স্ক্রুড্রাইভার ফ্ল্যাট তিন সেট এবং স্টার তিন সেট, তিনশো পঞ্চাশ থেকে চারশো বিশ টাকা। হ্যাকসো ব্লেড একটি, একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা।
শ্যালো মেশিনের সংযোজনের জন্য যা যা দরকার, বাড়তি কিছু আয়ের জন্য হাফিজের মতো মিস্ত্রি যারা আছেন তারা তাদের টুল বক্সে সেগুলো রাখেন। যা দাম দিয়ে কেনেন, অল্প কিছু লাভে সেগুলো তারা বিক্রি করেন। এসব যন্ত্রপাতির বড় বাজার হচ্ছে ঢাকার নবাবপুর। এছাড়া জেলা শহরগুলোতে লেদের দোকান থেকে শুরু করে যে কোনো যন্ত্রপাতির দোকানেও এগুলো পাওয়া যায়। এবার আমরা জানব শ্যালো মেশিনের সংযোজনের জন্য কি কি জিনিস দরকার। শ্যালো মেশিনের সংযোজনের জন্য দরকারি জিনিস: নজল একশো পঞ্চাশ টাকা, পেলেনজার একশো বিশ টাকা, রিং ডজন একশো পঞ্চাশ টাকা, ইনজেন্টার পাইপ বা এস পাইপ একশো পঞ্চাশ থেকে দুশো টাকা, ডেলিভারি বাল্ব ত্রিশ থেকে ষাট টাকা, লাইনার দুশো টাকা। এইভাবে পথ চলা হাফিজের। আর দশটা যুবকের মতো বেকার না থেকে সে খুঁজে নিয়েছে নিজের সচ্ছলতা। টাকা জমাচ্ছে সে, একটা শ্যালো মেশিন আর জেনারেটর কিনে বাজারে বিদ্যুতের সাপ্লাই দেবে। সে এরই মধ্যে খোঁজ খবর করেছে কোথায় কোথায় কি দামে শ্যালো মেশিন পাওয়া যায়। হাফিজের মতো আমরাও শ্যালো মেশিনের দরদাম সম্বন্ধে জেনে নিই। শ্যালো মেশিন উৎপাদন কোম্পানিগুলো বর্তমানে বাজারে কম দামে ভালো মানের শ্যালো মেশিন সরবরাহ করছে। কোম্পানিগুলোর মধ্যে চ্যাংহাই, ডংফিং, ফুচাই উল্লেখযোগ্য। এসব কোম্পানির উৎপাদিত নানা ধরনের এবং দামের শ্যালো মেশিন বাজারে পাওয়া যায়। এবার আমরা জেনে নেব এইসব শ্যালো মেশিনের খুঁটিনাটি দিক সম্পর্কে। শ্যালো মেশিনের ধরন: চার ঘোড়া থেকে ষোলো ঘোড়া, দাম ন হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা। ঘন্টায় তেল খরচ এক দশমিক সাত পাঁচ লিটার। যা যা চলে: জেনারেটর দু থেকে পাঁচ কিলো, পাম্প তিন থেকে ছয় ইঞ্চি, ট্রলার ষোলো ঘোড়া, পাওয়ার ট্রিলার ষোলো ঘোড়া, চাল ভাঙানো মেশিন ষোলো ঘোড়া, আখ মাড়াইয়ের মেশিন, ধান ভাঙানোর মেশিন ও নসিমন। শ্যালো মেশিনের ধরন বিশ, আটাশ ও বত্রিশ ঘোড়া। দাম পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা। ঘন্টায় তেল খরচ আড়াই থেকে পৌনে তিন লিটার। যা যা চলে: জেনারেটর দশ থেকে বিশ কিলো এবং ইট ভাঙা মেশিন ও সমিল।